যোগাযোগ করছেন না, বিভিন্ন সমস্যা নিয়ে এই ধরনের ইয়েগুলো হচ্ছে।
টেম্পটেড হয়েছিলেন। আরে বোমগুলো একটু নামাও, বোমগুলো নামাও একটু।
আজকে আমরা আজকে আমি এবং মাননীয় মালদা বিধানসভার মাননীয় বিধায়ক
আরে বোমগুলো একটু নামাও না।
কাটে।
গোপাল চন্দ্র সাহা, আমরা আজকে বাধ্য হয়ে আমাদের হচ্ছে যে উইদাউট এনি ইনফরমেশান, যে আমরা ইনফরমেশান কাকে দিব, কার সঙ্গে কথা বলবো, আমাদের ডিএমের এখানে আসতে হয়েছে। যে ডিএম যে আমি যখন থেকে উনি জয়েন করেছেন তারপর থেকে বারবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছি, মেসেজ দেওয়া হয়েছে ফোনে, এস এম এস করেছি যে আমি আপনার সঙ্গে কথা বলতে চাই, আপনি সময় হলে আপনি কল ব্যাক করবেন, কিন্তু কোনো এস এম এসের কোনো জবাবও নাই, ফোন তো রিসিভ করেনই না। তো এরকম একটা অবস্থা ছিল। তো আজকে সেই জন্যে বাধ্য হয়ে সরাসরি এসে দেখা করেছি এবং বলেছি যে আপনি ফোন রিসিভ করেন না, মেসেজও আপনি হচ্ছে তার রিপ্লাইও দেন।
কি কি সমস্যা নিয়ে এর আগে
আমাদের এমপি ল্যাডের কিছু সমস্যা আছে, অর্থাৎ আমাদের যে বিধায়ক, আমাদের যেমন হচ্ছে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প যে প্রকল্প আছে তার সমস্যা আছে, মাননীয় বিধায়ক বিধায়করা বলেন।
টাকা কি পড়ে আছে, কাজকর্ম হচ্ছে না?
আমাদের যেমন হচ্ছে এমপি ল্যাডসের আমার বেশ কিছু টাকা খরচ করার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেটা নিয়ে ডিএম অ্যাকচুয়ালি আমরা যে প্রপোজাল দিই, প্রস্তাব দিই, সেটা হচ্ছে স্যাংশন দেন ডিএম, আমরা রেকমেন্ড করতে পারি। জাস্ট আমাদের এমপি ল্যাডের, আমি একজন বেঙ্গে এমপি, আমি রিকমেন্ড করতে পারি, কিন্তু স্যাংশন দিবেন সেখানে হচ্ছে যে জেলা শাসক।
জেলা শাসক
তো এই এই সমস্ত কিছু সমস্যা ছিল, সেটা নিয়েও কথা বলতে চেয়েছিলাম। আর এছাড়াও কিছু এলাকার সমস্যা আছে আমাদের, যে এই যে এখন যে এসআইআর চলছে, এটা নিয়েও বেশ কিছু সেন্সিটিভ কিছু ইস্যু যেগুলো আমাদের খুবই দরকার ছিল আলোচনা করার।
যেমন
তো সেটা নিয়েও ভাবছিলাম ভাবছিলাম যে কথা বলে ফোন করে টাইম নেব, টাইম নিয়ে ওনার সঙ্গে দেখা করবো, এটা তো ফোনে বলা যায় না, তো সেটা তো ফোন তো ধরেন না, তাহলে কি করে আসবো?
মেসেজের উত্তর দিচ্ছেন,
যেমন যে আজকে এসআইআরে যেটা শুনছি যে কিছু এখানে আমি জানি না কিছু বলতে আমি সবাই কি না, কিছু যারা জয়েন্ট বিডিও আছেন তারা এসআইআর এর সময়তে যারা এখানকার এক্সিস্টেন্স যাদের নেই, যারা এখানে হচ্ছে জেনুইন পার্সন নয়, এরকম কিছু লোককে সার্টিফিকেট ইস্যু করছে।
উনি কি কোনো দলের
তার মানে তার মানেটা কি,
কিসের কি সার্টিফিকেট কি সার্টিফিকেট?
দলের হয়ে কাজ করছে উনি?
যে এটা সার্টিফিকেট মানে ওকে এসআইআর এ যাতে তার নাম এন্ট্রি করার ক্ষেত্রে সুবিধা হয়। একটা যদি ওখান থেকে এটা মানে একটা যদি মানে জয়েন্ট বিডিও লিখে দেয় যে উনি এখানকার বাসিন্দা, এখানকার লোক, তো নাগরিক নাগরিক লিখে দেয় তাহলে তো অটোমেটিক হয়ে যাবে।
মানে এখানকার নাগরিক নয়, যে
নাগরিক নয় এরকম বেশ কিছু আমাদের এখানে যা পাওয়া গেছে, বেশ কিছু লোকের সার্টিফিকেট ইস্যু করেছে জয়েন্ট বিডিওরা।
তারা কি বাংলাদেশি?
সেন্সিটিভ বাংলাদেশি আছে, কিছু বাইরের লোক আছে, কিছু ধরুন এখানে থাকেই না এরকম কিছু লোক আছে, যাদেরকে আমরা বারবার যেটা হচ্ছে যে আমাদের যে নির্বাচন কমিশন থেকে যে বিষয়গুলো নিয়ে যে এসআইআর এর সময়তে আমাদের একটু শুদ্ধ ভোটার লিস্ট তৈরি করবার ক্ষেত্রে যে বিষয়গুলো বলা হয়েছে, যারা মারা গেছে তাদের নাম বাদ যাবে, যারা এখানে থাকে না তাদের নাম বাদ যাবে, যারা অন্যত্রে চলে গেছেন, যারা একাধিক জায়গাতে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের একটা জায়গায় ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে।
তারা কি বাংলাদেশি?
আর যারা এখানকার অধিবাসীই নয়, ভারতীয় নয়, অর্থাৎ যারা হচ্ছে যে যাদেরকে আমরা বলছি অনুপ্রবেশকারী, তাদের তো অবশ্যই হচ্ছে নাম বাদ যাবে। এখানে আমরা দেখেছি বেশ কিছু অনুপ্রবেশকারী যাদের কোনো রকম দু হাজার দুইয়ের আগের কোনো রকম কোনো এক্সিস্টেন্স তাদের নেই, তা তাদের নামগুলো আসছে কি করে?
তো
তা আমরা এই চারটা কারণে যাদের বাদ যাওয়ার কথা সেগুলোকে এরা হচ্ছে যে দেখিয়ে দিচ্ছে এরা জেনুইন।
তাদের না
তো
কারা কারা করছে ওরা? এই
বললাম তো এখানকার বেশ কিছু জয়েন্ট বিডিও তারা এগুলো করছে।
বলছি ডিএম কি বললেন?
ডিএম
আমরা এই আমরা জিনিসটা এখন বললাম দুজনেই আমরা, আমি এবং মাননীয় গোপাল সাহা আমাদের যে বিধায়ক, আমরা বলেছি
ডিএম কি এই জন্যই এড়িয়ে যাচ্ছিলেন আপনার কথা, যে যেহেতু আপনি বলছিলেন যে অনুগ্রহ
এটা ডিএম বলবেন কেন এরা কেন ফোন ধরছিলেন না, কেন মেসেজের রিপ্লাই দিচ্ছিলেন না, সেটা ডিএম বলতে পারবেন।
আপনার মেসেজ ধরছিল না,
উনি কি কি কোনো দলের হয়ে কাজ করছেন?
আজকে একজন জেলা সমাহর্তা, জেলা শাসক, তার দায়িত্ব হচ্ছে যে তিনি একজন নিরপেক্ষ একজন হচ্ছে প্রশাসক, এখানে তিনি কাজ করবেন একজন জেলা শাসক হিসেবে। সেখানে কোন দল কার, কে কোন দলের রিপ্রেজেন্টেটিভ আছেন, কে কোন দল বিলংস করেন, সেটা তো তার দেখার কথা না।
তার দেখাতে হবে না।
উনি নিরপেক্ষভাবে সবার ক্ষেত্রে সমানভাবে তার হচ্ছে ব্যবহার করবেন, সমানভাবে সমান চোখে দেখবেন, সমানভাবে সেটা কাজ করবেন, এটাই তো
আপনার ফোন ধরা, ফোন না ধরা, উত্তর না দেয়, এটা কি তার বড় কারণ?
সেটা ডিএমকে জিজ্ঞেস করবেন।
একজন সাংসদের মেসেজ এর উত্তর দিচ্ছেন না আপনার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।